আমি রাত নটার দিকে লাইভ করব। তো আমি আজকে চলে এলাম রাত নটা, নটা একটু বেশি হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে, নটা দশ পনেরোর কাছাকাছি হয়ে গেছে। তো আমি আবার লাইভ চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আর আমার চ্যানেলে নতুন ভিডিও চলে গেছে, তো সেই ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল, তোমরা গিয়ে ভিডিওটাকে দেখো, কেমন লাগে ভিডিওটা দেখার পর সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, আমার কোনো অসুবিধা নেই তাতে, ঠিক আছে। কিন্তু তোমরা গিয়ে ভিডিওটা দেখো গাইজ, অনেক কষ্ট করে পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে, তোমরা দেখবে বলে। তো যাও গিয়ে ভিডিওটা দেখো। আমি লাইভ আজকে রাতে এখন আসতাম না, হ্যাঁ, তো তোমাদের সঙ্গে এই কথাটা বলার জন্য আমি লাইভটা এলাম যে তোমরা যাও গিয়ে আমার ভিডিওটা দেখো। কালকে অনেক রাত পর্যন্ত ভিডিওটা শ্যুট করেছি, তারপরে পুরো সারাটা দিন কেটে গেছে ভিডিও এডিট কমপ্লিট করতে, অনেক কষ্ট করেছি, ভিডিওটা আপলোড করেছি। তো তোমরা গিয়ে দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। আর এই মুহূর্তে যদি কোনো আমার বন্ধু লাইভ দেখতে পাও, লাইভ জয়েন করো। কিছু একটা প্রবলেম হচ্ছিল, হট করে দাঁড়িয়ে গেল কেন কি জানি, যাই হোক। তো গাইজ তোমরা যদি এই মুহূর্তে কেউ আমার লাইভ দেখে থাকো তাহলে লাইভটা জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলি। কোথায় গেলে তোমরা সবাই? হ্যালো গাইজ, তোমরা যদি এই মুহূর্তে আমার লাইভটাকে ফলো করো তাহলে লাইভটা জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলি। হ্যালো, কে আছো? সর্বাণী অফিসিয়াল, হাই সর্বাণী, কেমন আছো বলো? সকালবেলা তো লাইভ আসতে পারোনি, সেটা তো আমি তোমার এস এম এস দেখেই বুঝতে পেরে গেছি। বলো কেমন আছো? আচ্ছা, আজকে ভিডিও নিশ্চয়ই দেখোনি, আজকে ভিডিও দেখোনি, দেখলে অবশ্যই কমেন্ট পেতাম, ঠিক বলছি তো?
হুম, আমি ভালো আছি, আমি ভালো আছি। আর আমি বলেও ছিলাম তোমা তোমা তোমাকেও বলেছিলাম এবং আগে যারা আগে যারা লাইভ দেখেছে তাদেরকেও বলেছিলাম যে আমি রাতের বেলা নটার দিকে লাইভ থাকবো, তো চলে এসেছি। ও আচ্ছা, তাই সকাল থেকে খুব ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটা দেখো কেমন, আর দেখার পরে কেমন লাগে সেটা অবশ্যই
সমান।
তো গাইজ, আর তোমরা কে এই মুহূর্তে আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা এসে জয়েন করো। আমি কিন্তু বেশিক্ষণ লাইভ করতে পারবো না এই মুহূর্তে। তো আমার চ্যানেলে নতুন ভিডিও গেছে সেটা বলার চেষ্টা করছি, ঠিক আছে? যে ভিডিওটাকে গিয়ে দেখো কেমন লাগে সেটা অবশ্যই আমাকে জানাও কমেন্ট করে। তোমরা কোন টাইমে যে সবাই অ্যাক্টিভ থাকো সেটা তো আমার সত্যি জানা নেই। সকালে যদি লাইভ করি তখনও তোমাদের আমি ঠিকঠাক মতো পাই না, আর এখন রাতের বেলা এই টাইমটা তো তোমাদের সবারই থাকা উচিত ছিল, কিন্তু তোমরা কিন্তু ঠিকঠাক মতো কেউই নেই। হ্যাঁ, তো আর কি করা যাবে, সো স্যাড। ঠিক আছে, তো আমি লাইভটা এখন ছাড়ছি এই কারণের জন্য আমার একটু কাজও রয়েছে। হ্যাঁ, কে আছো? সর্বাণী, হ্যালো। ঠিক আছে সর্বাণী, তুমি এক কাজ করো, তুমি গিয়ে ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, শেয়ার করাটা কিন্তু মাস্ট, শেয়ার করতে ভুলো না, কেমন? ভিডিওটা একটু শেয়ার করো, তাহলে তোমাদের এই সাপোর্টটা পাবো। হুম, একটু কোঅপারেট করো এইভাবে আমাকে, আর কি করবে বলো সর্বাণী। কে আছো? হ্যালো গাইজ, কে আছো? কথা বলো। তোমরা এই যে আসো, জয়েন করো, আবার বেরিয়ে যাবে, এটা আমার সত্যি খুব খারাপ লাগে। অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে আমি লাইভ করছি, ঠিক আছে? হ্যালো, কে আছো? কথা বলো। সর্বাণী বলো। সর্বাণী, তোমাকে কি বললাম তুমি বুঝতে পেরেছো? ভিডিওটা গিয়ে দেখো, দেখে কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করে দেবে যে হ্যাঁ খারাপ হয়েছে, কোনো কিছু মনে করবো না, ঠিক আছে? আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো, যদি ভালো লাগে তো শেয়ার করো, শেয়ার করাটা মাস্ট, শেয়ার করলে তোমাদের সাপোর্টটা পাবো মনে করবো আমি, ঠিক আছে? সর্বাণী, তুমি কিছু আর বলবে? আমি কিন্তু লাইভটা এখনই করব, শেষ করব।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে আমি আর বেশিক্ষণ লাইভ করতে পারছি না, কারণ একটুখানি, হ্যাঁ গুড নাইট, বেশিক্ষণ লাইভ করতে পারছি না কারণ একটু কাজও আছে, ঠিক আছে, সেই কাজগুলো করতে হবে আমার। তো আমার একটা কথা বলার জন্যই বললাম যে তোমাদেরকে যে ভিডিও চলে এসেছে গিয়ে দেখো, এটা বলার জন্যই আমার লাইভটা করার, ঠিক আছে। তো যাই হোক, আমি এই মুহূর্তে লাইভটাকে ক্যান্সেল করছি। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে। ভালো থেকো, গুড নাইট সবাইকে। কেউ একজন এসেছিলো, যাই হোক কালকে কথা হবে। তোমরা যারা লাইভ দেখো, কালকে সকাল দশটায় আমি আবার লাইভ থাকবো, তখন এসে আবার কথা হবে, ঠিক আছে। ওকে, টাটা।